নমস্কার বন্ধুরা, সবাইকে Sangitar rannaghar-এর চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে চাল পটল তৈরি করা হবে। এটা আলু কেটে রেখেছি, পটল কেটে রেখেছি, এটা গোবিন্দভোগ চাল, এটা হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো আছে, আদা বাটা আছে, নুন আছে। চলেন শুরু করি আমার রান্না। তেল দিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেছে বন্ধুরা। পটলটা ভাজবো তো একটু তেলটা বেশিই লাগবে। পটলটা দিয়ে দেবো এবার, দিয়ে ভেজে নেব। একটু ভালো করেই ভাজবো পটলটা। একটু হলুদ দিয়ে দেবো, নুন দেবো, অল্প একটু দেবো নুন। এই নুন হলুদটা দিয়ে ভাজলে নুনটাও হবে পটলটার মধ্যে, শুনে নুন নুন টাইপের ঢুকবে পটলের মধ্যে, নাহলে না একদম পুরো এলো টাইপের লাগবে। ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পটলটাকে একটু চাল পটল করবো তো, এই জন্য একটু ভালো করে ভাজা করে নিলাম। এবার আলুগুলোকে এই পটলের মতন ভেজে নেব। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকেও লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আলুটাকেও তুলে নেব। একটু ভালো করেই ভাজা করেছি, এবার তুলে নিচ্ছি।
তেজপাতা দিয়ে দিলাম, লবঙ্গ, দারচিনি, গোটা জিরে, আদা বাটাটা দিয়ে দিলাম। এবার এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছি, একসঙ্গে ঢেলে দিলাম মশলাটা। একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে দিচ্ছি, মশলাটা কষাবো, অল্প করে দেবো। এবার আমি গোবিন্দভোগের চালটা দিয়ে দেবো। এবার এই চালটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এটাতে মাপ মতন জল দিতে হবে। আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি এটার মধ্যে। আলুটা দিয়ে এখন ভালো করে একটু কষিয়ে নেবো, নিয়ে পরিমাণ মতন জল দেবো। এবার আমি জল দিয়ে দেবো। জলটা আপনাকে পরিমাণ মতন দিতে হবে। এইটুকুনি জল দেবো, আর জল দেবো না এর মধ্যে। বন্ধুরা, এবার দেখব কতটা কিরকম হলো। শুকিয়ে গেছে। এবার পটলগুলোকে দিয়ে দেবো। পটলগুলো দিয়ে দিচ্ছি। মাছের মাথা দিয়ে তো মুড়িঘণ্ট খেয়েছেন বন্ধুরা, একবার পটল দিয়ে খেয়ে দেখবেন। একটু চিনিও দেবো এটার মধ্যে। একটু মিষ্টি দিয়ে দিচ্ছি।
ভাজা মশলাটা দিয়ে দিলাম। বাটারটা দিয়ে দিচ্ছি। ঘরে ঘি ছিল না, তাই বাটার দিয়ে করছি। হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। এরকমভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন যে কেমন ভালো লাগবে কি না না খারাপ লাগবে। এটা নিরামিষ একদম পুরো, এর মধ্যে পেঁয়াজ টিয়াজ কিছুই না। আমরা অনেক কয়বার মাছের মাথা দিয়েও খেয়েছি, কিন্তু একবার এরকমভাবে খেয়ে দেখবেন ভালো লাগবে। চাল পটল। বন্ধুরা, আমার চাল পটল পুরো কমপ্লিট হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আজকের মতন সমাপ্ত।